নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত পর্ব যেখানে শেষ হয়েছিল, আজকের পর্ব আবার সেখান থেকেই শুরু হচ্ছে। সকাল সকাল আমরা শিলং থেকে রওনা দিয়েছি Mawsynram-এর উদ্দেশ্যে। পথে আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি, তারপর আবারও যাত্রা শুরু। এতক্ষণ আমরা বেশ খানিকটা নিচের উপত্যকাতে ছিলাম, এখন আমরা ধীরে ধীরে পাহাড়ের উপর ওঠা শুরু করেছি। Mawsynram হলো সেই জায়গা যেখানে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তাই স্বভাবতই এখানে মেঘের দেখা মিলবে এবং আমরা যাব একেবারে মেঘের হাইটে, যাতে মেঘকে ছোঁয়া যায়, মেঘও আমাদেরকে ছুঁতে পারে। দেখুন, আমরা ইতিমধ্যে চলে এসেছি পাহাড়ের একেবারে উপরে আর মেঘকেও ছুঁতে পাচ্ছি। গাড়ির জানালার কাঁচ দিয়ে মেঘগুলো গাড়ির মধ্যেও ঢুকে আসছে। এক অপূর্ব অভিজ্ঞতা। আমরা এভাবে পাহাড়ের পাকদণ্ডী পথ বেয়ে উপরের দিকে ধীরে ধীরে উঠে চলেছি, আর অপর দিকে রয়েছে গভীর খাত। সমগ্র খাত এখন মেঘে ঢাকা, তাই ভয়টা একটু হলেও কম লাগছে। তবে এত সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে এই জার্নির মজাটাই আলাদা। পাহাড়ের আবহাওয়া ক্ষণে ক্ষণে তার রূপ পরিবর্তন করে। খানিক আগেই ছিল মেঘে ঢাকা উপত্যকা, আর খানিক পরেই দেখা মিলল সূর্য দেবতার। চারিদিকের উপত্যকা জুড়ে এখন রৌদ্র ঝলমল করছে। Meghalaya য়ের এই প্রাকৃতিক সৌন্দর্য প্রকাশ করার মতো সত্যি আমার কাছে কোনো ভাষা নেই। আমরা এখন চলে এসেছি একেবারে পাহাড়ের উপরে, তাই চারদিকটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা Mawsynram-এও চলে এসেছি। Mawsynram-এ এখন আমরা প্রবেশ করব খুব সুন্দর একটি গুহার মধ্যে। এখানে কার পার্কিং করার জন্য বেশ খানিকটা জায়গা রয়েছে এবং এই কেভের মধ্যে যাওয়ার আগে আপনাদেরকে টিকিট কাটতে হবে। এখানে টিকিট সংক্রান্ত সমস্ত ইনফরমেশান পড়ে দেওয়া আছে। পার হেড আপনাদের টিকিট লাগবে 20 টাকা করে।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা কেভের দিকে এগিয়ে চললাম। বেশ খানিকটা নিচে এখানে নামতে হবে, তবে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিঁড়ি করা রয়েছে এবং সিঁড়ির একটা দিক রেলিং দ্বারাও ঘিরে রাখা হয়েছে, যাতে সহজে রেলিং ধরে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসা যায়। বেশ খানিকটা নিচে নামার পর আমরা এখন প্রায় কেভের সামনে চলে এসেছি।
আমরা এখন রয়েছি কেভের সামনে। আমরা এখন কেভের মধ্যে ঢুকবো।
কেভের মাথায় রয়েছে একটি অতিকায় পাথর। দূর থেকে দেখলে একেবারে বোঝার উপায় নেই যে এই অতিকায় পাথরের নিচে একটি আস্ত গুহা রয়েছে। গুহাটি কিন্তু বেশ বড়, যা বাইরে থেকে দেখে বোঝা যায় না। আমরা ইতিমধ্যে গুহার মধ্যে ধীরে ধীরে ঢুকতে শুরু করলাম। আর গুহার মধ্যে ঢুকতে গিয়ে মনে পড়ে গেল সেই প্রাগৈতিহাসিক আদিম মানুষদের কথা, যারা একসময় এই গুহার মধ্যেই বসবাস করত।
কেভের দেওয়াল, বাবা বিশাল অন্ধকার কেভ। এর ওয়াল, এটা ছাদ, এটাও লাইমস্টোনের কেভ। কেভের নিচে আরো একটা দেখুন হোল রয়েছে কেভ। এখানে নিশ্চয়ই কোনো বন্য জন্তু টন্তু থাকে। চলুন কেভের ভিতরের দিকে যাওয়া যাক। আর কেভের এখানে মাথায় দেখুন, যেহেতু চুনা পাথরের কেভ, এটা স্ট্যালাকটাইট। নিচে রয়েছে মহাদেব, আর উপরে স্ট্যালাকটাইটের স্ট্রাকচারটা থেকে কন্টিনিউয়াসলি জল পড়ছে মহাদেবের মাথায়।
যেহেতু এই কেভটি চুনাপাথরের কেভ, তাই জলের ক্ষয়কার্যের ফলে কেভের ছাদ যেটা, সেখানে দেখুন ছোট ছোট গোলাকার গর্তের সৃষ্টি হয়েছে। আর কেভের মধ্যে স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট এই সমস্ত চুনাপাথর গঠিত অঞ্চলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় জলের ক্ষয়কার্যের ফলে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
তো কেভটা ন্যাচারালভাবে তৈরি এবং লাইমস্টোনেরই কেভ। আর ভেতরে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে লাইমস্টোনের যেটা স্ট্যালাকটাইট সেটা ভেতরে রয়েছে, এবং একটা শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গের মাথায় ওই স্ট্যালাকটাইট থেকে স্বাভাবিকভাবেই জল পড়ছে, যেরকম মহাদেবের মাথায় জল দেওয়া হয় সেরকম। তো অপূর্ব সুন্দর। এই রাস্তা ধরে এলাম, আর এখানে একটা ভিউ পয়েন্ট, এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমাদের দুটো গাড়ি সবাই নেমেছে। ওদিকটা হচ্ছে ভ্যালি, ভ্যালিতে পুরো মেঘ, আর মেঘগুলো এখানে রাস্তার দিকে চলে এসেছে। এই যে দেখুন রাস্তা জুড়ে এখানে মেঘ রয়েছে, অপূর্ব সুন্দর। আমরা mawsynram থেকে ওই দিক দিয়ে এলাম, আর এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। এখন আমাদের লাঞ্চ ব্রেক হবে, এই যে উপরটাতে আমরা গিয়ে খাওয়া দাওয়া করব। আর এই সাইডে দেখুন বেশ কিছু ছোট ছোট এখানে দোকান রয়েছে। আর আমাদের এই পেছনটাতে দেখুন পাহাড়, আর পাহাড়ের মাথায় কি সুন্দর মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। ভালো লেগেছে তোকে? হ্যাঁ, পেপা পিগ এটা তোমার? বাহ, কি সুন্দর ছোট্ট মতো ঘর করে রেখেছে দেখো এখানে। এখানে আমরা থেমেছি লাঞ্চ ব্রেকের জন্য, সবাই মিলে রয়েছি এখানে। আর আমাদের পেছনে দেখুন দারুণ সুন্দর এখানে একটা এ রয়েছে পাহাড়, পাহাড়ের মাথায় মেঘ, চারদিকে মেঘ। এখানে একটু ফাঁকা আছে, বা কখন মেঘ এসে জায়গাটাকে পুরো ঢেকে দেবে।
দাদারা খাবার দাবারগুলোকে গাড়ি থেকে নামিয়ে এখানে নিয়ে আসছে, যাতে আমরা সবাই একসঙ্গে বসে খেতে পারি।
ভাত, কোয়াশের তরকারি, মাছের ঝোল।
Meghalaya এর এই মেঘে ঢাকা পাহাড়ের মধ্যে বসে আমরা আমাদের লাঞ্চটা সারলাম। তো দারুণ সুন্দর একটি অভিজ্ঞতা হয়ে রইল। লাঞ্চের পরে আমরা আবারও ফিরে চললাম শিলংয়ের দিকে।
সাইট সিনিং শেষে আমরা সবাই এখন এসেছি পুলিশ বাজারে, আর এটাই হলো শিলংয়ের ম্যাল। এই তো সামনে।
আপার শিলং এবং লোয়ার শিলং সমস্ত কিছু খুব ভালো করে ঘুরে দেখতে হলে এবং এখানকার লোকাল ফুড খেয়ে দেখতে হলে আপনাদেরকে একদিন অন্তত শিলংয়ে থাকতে হবে। কিন্তু আমাদের হাতে সময় খুবই কম ছিল, তাই সাইট সিনিং করতে করতে আমাদের দিনগুলো ফুরিয়ে গেল। তো আজকে আমাদের শিলংয়ের শেষ রাত, তাই আমরা এখানকার মোমো খেয়ে দেখলাম। তো মোমো খুবই ভালো ছিল।
আমরা এখন মোমো খেলাম, তারপরে এখন আমরা ঘুরে দেখছি চারদিকটা। এখানে শপিং মল রয়েছে।
আজকের পর্ব এ পর্যন্তই। আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।